আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা হিসাববিজ্ঞান বিভাগ দ্বিতীয় বর্ষের বইয়ের তালিকা আলোচনা করব। কয়টা ম্যাথ রয়েছে, কয়টা থিওরি রয়েছে, কয়টা সহজ, কয়টা বাংলা, কয়টা ইংরেজি, কয়টা অন্যান্য বিষয়, এ বিষয়ে আজকে আলোচনা করা হবে। চলুন শুরু করা যাক। ফার্স্ট অফ অল আপনাদের যে বইটা রয়েছে এটাকে বলা হয় কম্পিউটার ও তথ্য প্রযুক্তি। কম্পিউটার ও তথ্য সরি প্রযুক্তি, কম্পিউটার অ্যান্ড ইনফরমেশন টেকনোলজি। এইটা মূলত আপনার হচ্ছে থিওরি বই। থিওরি মানে হচ্ছে কোনো ম্যাথ নাই, এখানে শুধুমাত্র আপনাকে বাংলা পড়ে পড়ে অ্যান্সার করতে হবে। হ্যাঁ, এটা আপনি বাংলায় পড়তে পারবেন এবং পরীক্ষায় বাংলায় উত্তর করতে পারবেন। সহজ কঠিনের সংজ্ঞা যদি দেওয়া হয় তাহলে এটা তুলনামূলক খুবই সহজ একটা বই, ঠিক আছে। এরপরে দুই নম্বরে রয়েছে আপনাদের taxation in Bangladesh, T A X A T I O N, taxation in Bangladesh, মানে বাংলাদেশের B A N G L A D E S S, বাংলাদেশের করবিধি। এইটা থিওরি প্লাস ম্যাথ উভয়টারই সংমিশ্রণ, অর্ধেক রয়েছে থিওরি, অর্ধেক রয়েছে ম্যাথ। যদি শুধু পাশ করতে চান তাহলে থিওরি অংশটুকু পড়লেই যথেষ্ট, যদি পাশ করতে চান তাহলে অথবা ম্যাথ অংশটুকু করলেই যথেষ্ট। তবে যে কোনো একটা পার্ট ভালো করে শেষ করতে হবে। এটা মূলত আপনি বাংলায় পড়তে পারবেন এবং অ্যান্সার করতে পারবেন। এটা সহজ অতটাও নয়, কিছুটা কঠিন, কিছু কঠিন রয়েছে, অতটাও সহজ নয়। এই সাবজেক্টটা আমরা অনলাইনে প্রাইভেট ব্যাচ এর মাধ্যমে প্রাইভেট পড়াচ্ছি। আপনারা যদি চান তাহলে আমাদের কাছে এটা প্রাইভেট পড়তে পারেন। এরপর রয়েছে intermediate accounting, I N T E R M E D I A T, intermediate A C C O U N T I N G, intermediate accounting. এটা মূলত ম্যাথ বই। হ্যাঁ, এখানে থিওরি তেমন নেই বললেই চলে। এটা আপনি ইংরেজিতে অ্যান্সার করবেন ম্যাথ অংশটুকু, এবং এটা কঠিন হিসাবে বিবেচনা করা হয়, কিছুটা কঠিন রয়েছে। এটা প্রাইভেট পড়তে হবে আপনাদের। আপনারা চাইলে আমাদের কাছেও প্রাইভেট পড়তে পারেন অথবা অন্য অন্য জায়গায়ও প্রাইভেট পড়তে পারেন। এটা কিছুটা কঠিন রয়েছে, এটা আপনাদের জন্য প্রাইভেট পড়াটা খুবই জরুরি যাদের বুঝতে একটু সমস্যা হয়। এরপরে রয়েছে business math, B U S I N E double S, business M A T S, business math. এইটা পুরোটাই ম্যাথ বই। হ্যাঁ, এটা আপনি বাংলায় অ্যান্সার করতে পারবেন, কোনো সমস্যা নাই। আবার সংখ্যাগুলো ইংরেজিতে অ্যান্সার করতে হবে। এটা হচ্ছে সব সবচেয়ে কঠিন। আপনাদের দ্বিতীয় বর্ষে যতগুলো সাবজেক্ট রয়েছে সবচেয়ে কঠিন হচ্ছে বিজনেস ম্যাথ, কারণ এই সাবজেক্টে সবচেয়ে বেশি শিক্ষার্থী ফেল করে। এটাও আমরা অনলাইনে প্রাইভেট ব্যাচ এর মাধ্যমে প্রাইভেট পড়াচ্ছি। আপনারা যদি চান তাহলে আমাদের অনলাইন ব্যাচে প্রাইভেট পড়তে পারেন। এরপরে পাঁচ নাম্বার, যেগুলো ইংরেজিতে লিখতেছি এগুলো প্রাইভেট পড়তে হবে এবং এগুলো কঠিন, যেগুলো বাংলা লিখতেছি এগুলো সহজ আর কি। এরপরে রয়েছে business statistics, B U S I N E double S, business S T A T I S T I C S, statistics. এটা রয়েছে ম্যাথ এবং এটা সম্পূর্ণটাই ইংরেজিতে অ্যান্সার করতে হবে, ইংরেজিতে অ্যান্সার করার কোনো বিকল্প নাই। এটাও সহজ কঠিনের সংজ্ঞা দিতে গেলে কঠিন বই। এই সাবজেক্টটাও আমরা অনলাইনে প্রাইভেট ব্যাচ এর মাধ্যমে প্রাইভেট পড়াচ্ছি। আপনারা যদি চান তাহলে আমাদের কাছে অনলাইনে প্রাইভেট পড়তে পারেন। এইটা হচ্ছে পাঁচ নাম্বার। এরপরে ছয় নাম্বারে রয়েছে ম্যাক্রো ইকোনমিক্স, ব্যষ্টিক অর্থনীতি, সরি ম্যাক্রো মানে সামষ্টিক অর্থনীতি, সামষ্টিক অর্থনীতি। এটা থিওরি বই, এখানে কোনো ম্যাথ নাই, নিজে নিজে পড়ে নিজে নিজে অ্যান্সার করতে পারবেন, বাংলায় অ্যান্সার করতে পারবেন এবং পরীক্ষায় প্রাইভেট পড়ার কোনো দরকার নাই। এটা হচ্ছে সহজ বইগুলোর মধ্যে একটা। এরপরে সাত নাম্বার রয়েছে ব্যবসায় যোগাযোগ, অর্থাৎ business communication, B U S I N E double S, business C O M M U N I C A T I O N. এটা কিন্তু থিওরি বই, হ্যাঁ, কিন্তু এখানে আপনি বাংলায় কোনোভাবেই অ্যান্সার করতে পারবেন না, এটাকে সম্পূর্ণটাই ইংরেজিতেই অ্যান্সার করতে হবে। এজন্যই এই বইটা কঠিন, অন্যথায় কিন্তু এটা সহজ। থিওরির মধ্যে সবচেয়ে কঠিন হচ্ছে বিজনেস কমিউনিকেশন বা ব্যবসায় যোগাযোগ। এটা পুরোটাই ইংরেজিতে অ্যান্সার করতে হবে, বাংলার বটাও লিখতে পারবেন না। এই বইটাও আমরা অনলাইনে প্রাইভেট ব্যাচ এর মাধ্যমে প্রাইভেট পড়াচ্ছি। আপনারা যদি চান তাহলে আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচে ঢুকতে পারেন একদমই নামমাত্র ফি দিয়ে। তার মানে আপনাকে সেকেন্ড ইয়ারে টোটাল সাতটা বই পড়তে হবে। সাতটা বইয়ের মধ্যে এক দুই তিন চার পাঁচটা বই প্রাইভেট পড়তে হবে এবং থার্ড ইয়ার সেকেন্ড ইয়ারেই আপনাকে সবচেয়ে বেশি প্রাইভেটটা পড়তে হবে। এখানে আপনাদের ধাক্কাটা অনেক বেশি থাকবে। ট্যাক্স আমরাই পড়াচ্ছি, intermediate accounting, business math, business statistics, business communication আমরাই অনলাইনে প্রাইভেট ব্যাচের মাধ্যমে প্রাইভেট পড়াচ্ছি। আপনারা চাইলে আমাদের কাছে প্রাইভেট পড়তে পারেন। এখন আমি আপনাদের কিছু বিষয় দেখাই দিই, আমাদের যে গ্রুপগুলো রয়েছে এবং প্রাইভেট কিভাবে পড়বেন, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের Facebook group B B A group all department, আপনারা এই গ্রুপে যুক্ত হয়ে থাকতে পারেন। এটা এখানে ফ্রি ক্লাস পাবেন। এছাড়াও আমি যেটা বললাম tax, taxation in Bangladesh, taxation in বাংলাদেশের প্রাইভেট গ্রুপ হচ্ছে আমাদের এইটা। এই মুহূর্তে একশো একাশি জন মেম্বার রয়েছে। এখানে রেগুলার ক্লাস নেওয়া হয়, এক ঘন্টা আগেও ভাড়া হতে আয় সম্পূর্ণ টপিক রিভাইজ করা হয়েছে। এর আগে কৃষিখাত অঙ্কটা করা হয়েছে গতকালকে, তার আগে আমরা ভাড়া হতে আয়ের তৃতীয় ক্লাস করেছি। এভাবে সবগুলো সম্পূর্ণ বইটাই শেষ করে দিচ্ছি আপনাদের অনলাইনে একদমই নামমাত্র ফি দিয়ে। শুধু ট্যাক্স না, ইন্টারমিডিয়েট অ্যাকাউন্টিং সহ, ইন্টারমিডিয়েট অ্যাকাউন্টিং ইন্টারমিডিয়েট অ্যাকাউন্টিংয়ে এই মুহূর্তে সাতাইশ জন সদস্য রয়েছে প্রাইভেট মেম্বার। শুধু এই গ্রুপে যারা থাকবে শুধু তারাই এই গ্রুপের ক্লাসগুলো পাবে। এখানে বিভিন্ন ইনস্ট্রাকশন সহ সবকিছুই সুন্দর করে দেখেন, এই যে একদম সুন্দর করে সাজিয়ে দেওয়া আছে প্রথম চ্যাপ্টার থেকে এদিকে যতগুলো চ্যাপ্টার আপনাদের জন্য গুরুত্বপূর্ণ সেগুলো ইন্টারমিডিয়েট অ্যাকাউন্টিং। এরপরে হচ্ছে বিজনেস ম্যাথ, ব্যবসায় গণিত, বিজনেস ম্যাথ কত দুই তো না তিন, ট্যাক্স চার, কমিউনি আচ্ছা বিজনেস কমিউনিকেশন, বিজনেস কমিউনিকেশনে এই মুহূর্তে চুয়ান্ন জন সদস্য রয়েছে। আপনারা চাইলে বিজনেস কমিউনিকেশনেও আমাদের সাথে যুক্ত হতে পারেন। এখানে রেগুলার ক্লাস নেওয়া হচ্ছে, গত ছয় দিন আগে ক্লাস নেওয়া হয়েছে। এরপরে আগামী শনিবার থেকে আবার পুনরায় ক্লাস নেওয়া হবে ইনশাল্লাহ। আপনারা বিজনেস কমিউনিকেশনে যুক্ত হতে পারবেন। একটা একটা করে সুন্দর করে সবকিছুই আপনাদের বুঝিয়ে দেওয়া হয়েছে, কিভাবে প্রশ্ন করা হয়েছে, প্রশ্নের উত্তর কিভাবে করতে হবে, এবং বইয়ের ভাষায় না লিখে আমরা নিজের ভাষায় উত্তর করেছি, যেটা আপনার পড়াশোনায় খুবই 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 হেল্পফুল হবে বলে আমি আশা করছি। এর পরবর্তীতে principles of accounting, business statistics রয়েছে, ব্যবসায় পরিসংখ্যান, এটাতে একশো একাত্তর জন শিক্ষার্থী রয়েছে আমাদের প্রাইভেট ব্যাচে। আপনারা চাইলে এটাতে যুক্ত হতে পারেন। এখানে আমরা সুন্দর করে পিডিএফ সহ লাইভ ক্লাস সহ অন্যান্য আনুষঙ্গিক যা কিছু লাগে সব কিছুই দিয়ে দিচ্ছি। তো এই বিষয়গুলো আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে বলে আমি আশা করছি। তো ঠিক আছে, আজকে পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। আমি আরেকবার বলছি, অ্যাকাউন্টিং ডিপার্টমেন্ট সেকেন্ড ইয়ারে আপনাদের টোটাল সাতটা বই রয়েছে: computer and information technology, taxation in Bangladesh, intermediate accounting, business math, business statistics, macro economics and business communication. এই বইগুলো কোনটা সহজ, কোনটা কঠিন, কোনটা বাংলা, কোনটা ইংরেজি, কোনটাতে ম্যাথ আছে, কোনটাতে থিওরি আছে, এই বিষয়গুলো পূর্ণাঙ্গ বিষয়ে আলোচনা করা হয়ে গেছে। তারপরেও যদি আপনাদের কোনো কিছু জানার থাকে, কোনো কিছু জিজ্ঞাসা করার থাকে, অবশ্যই অবশ্যই আমাদের জানাবেন, অবশ্যই অবশ্যই আমাদের জিজ্ঞাসা করবেন। আমরা আপনাদের সবগুলো প্রশ্ন পড়ে দেখছি এবং সবগুলো প্রশ্নেরই অ্যান্সার দিয়ে দিচ্ছি, যেন আপনাদের কোনো ভোগান্তিতে না পড়তে হয়। আর আপনারা যদি চান এই সাবজেক্টগুলো আমাদের কাছে অনলাইনে প্রাইভেট ব্যাচ এর মাধ্যমে প্রাইভেট পড়বেন, তাহলে আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। আমার এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন অথবা আমাকে সরাসরি ইনবক্স করতে পারেন। তাও যদি না পারেন, অন্ততপক্ষে আপনারা কমেন্ট করে আমাদের জানাতে পারেন, স্যার আমি পড়তে চাই, আমাকে প্রসেসটা টেক্সট করে পাঠিয়ে দেন। তো ধন্যবাদ সকলকে, আজকে পর্যন্তই, খুদা হাফিজ।